আসসালামু আলাইকুম। দেখেন ইরা কত ঢঙ্গু হয়েছে, ঢঙ্গু। আস্তে আস্তে ইরা বড় হচ্ছে আর ঢঙ্গি হচ্ছে। ইরা এখানে আসো মাম্মা। ইরা ছোট্ট একটা পার্কে ঘুরতে আসে। এই যে ইরা, ইরা তুমি খেজুর খাবা? বাংলাদেশের খেজুর। এই যে বাংলাদেশের খেজুর, এই দেখেন বাংলাদেশের খেজুর। ইরা, ইরা তুমি কি করো? ইরা তুমি কি চকলেট কিনেছো? এই চকলেট? বলো আপনারা চকলেট খাবেন? তাইলে আসেন, আমি কিনে দেব। একটু নাচ দেখাও তো তাইলে। আম করে এই যে এরকম সুন্দর করে নাচেন, সুন্দর করে না নাচতে পারো তুমি? ইরা সুন্দর করে নাচো, এই যে, এই যে নাচো, সুন্দর করে নাচো। ইরা কথা শোনে না, ইরা নাচো। এখন সবাইকে বাই বাই দাও, সবাইকে বাই বাই দাও। ইরা বাই বাই দাও, সবাইকে বলো বাই বাই, আল্লাহ হাফেজ।